আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপে দিয়ে চিংড়ি মাছের মজাদার একটি রেসিপি। পেঁপে দিয়ে চিংড়ি মাছ রান্না করা খুবই সহজ, এটা হয়তোবা আপনারা সবাই পারেন, কিন্তু আমি আজকে যেই রেসিপিটা আপনাদের শেয়ার করব, আপনারা যদি সেম রেসিপিতে এই রান্নাটি করেন তাহলে সবাই আঙুল চেটে পুটে খাবে, এতটাই টেস্টি হবে। রান্নাটা করার জন্য প্রথমেই আমি প্যানে তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভেজে নিয়েছি। যখন পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো। আমি এখানে ছোট সাইজের চিংড়ি মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে বড়, ছোট, মাঝারি যে কোনো সাইজের চিংড়ি মাছ এখানে ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছটাকেও এই পর্যায়ে একটু ভেজে নিতে হবে যাতে মাছের যে একটা আষ্টে গন্ধ আছে সেই গন্ধটা চলে যায় আর মাছ থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। যখন এরকম কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে আর মাছের আষ্টে গন্ধ চলে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে আদা রসুনের পেস্ট। এরপর আদা রসুন বাটাকেও একটু ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে পেঁয়াজ বাটা। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধুমাত্র পেঁয়াজ কুচি দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে পরিমাণে ডাবল দিতে হবে। আপনারা দেখেছেন আমি পেঁয়াজ কুচি পরিমাণে কম ব্যবহার করেছি, যেহেতু আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করব। আর এখানে দুইভাবে পেঁয়াজ ব্যবহার করলে রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এরপর পেঁয়াজ বাটা একটু ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এরপর সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে সঙ্গে চিংড়ি মাছগুলোও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আর যখন দেখতে পারবেন এরকম তেলটা সেপারেট হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো। আমি এখানে পেঁপের সঙ্গে ছোট সাইজের একটা আলু ব্যবহার করেছি। আপনারা যারা আলু পছন্দ করেন না তারা কিন্তু চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন, শুধুমাত্র পেঁপে দিয়েও এই রেসিপিটা করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি পেঁপেগুলো কিভাবে কেটেছি। খুব বেশি মোটা অথবা খুব বেশি পাতলা করে কাটা যাবে না। খুব বেশি মোটা করে কাটলে দেখতে ভালো লাগে না, সেই সঙ্গে সেদ্ধ হতে চায় না সহজে। আর খুব বেশি পাতলা করে কাটলে খুব সহজেই একদম গলে যায়, যাতে করে রান্নাটা দেখতে একদমই ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। আপনারা চেষ্টা করবেন সবগুলো পেঁপের স্লাইসগুলো যেন একই ধরনের হয়, একটা মোটা একটা চিকন এরকম যেন না হয়। তাহলে একটা সেদ্ধ হবে আর একটা হবে না, একটা গলে যাবে।
এরকম সমস্যায় পড়তে হবে। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ পেঁপেটাকে কষিয়ে নিতে হবে। আর পেঁপে থেকে যেই পানিটা বের হবে সেই পানিটা শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর যখন দেখবেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, পানিটা শুকিয়ে গিয়েছে, তখন এর মধ্যে ঝোলের পানি অ্যাড করতে হবে। ঝোলের পানি দেওয়ার পরও আবারও ঢাকনা দিয়ে রান্না করতে হবে। যখন দেখবেন পেঁপেগুলো সেদ্ধ হয়ে গিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচামরিচ। আমি এখানে দুইটা কাঁচামরিচ টুকরো করে দিয়ে দিয়েছি। এরপর আমি একটা বলক তুলে নিব, এরপর নামিয়ে নিব। যেহেতু সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে খুব ভালোভাবে আর ঝোলের ঘনত্বটাও একদমই পারফেক্ট আছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.